সাম্প্রতিক বাংলাদেশ পরিস্থিতি নিয়ে তবে কি সত্যি বিচলিত ভারত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ মধুর বহুবার এমন দাবি করে গেছেন সদ্য সাবেক হওয়া সরকারের অনেক মন্ত্রী কেউ কেউ তো বলতেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো তবে দিন বদলে গেছে নতুন বাংলাদেশে এখন নতুন সরকার যার কিছুটা প্রভাবও পড়ছে দুই দেশের আত্মীয়তায় সম্ভবত এ কারণেই বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বৈঠকে বসছে ভারতীয় নৌবাহিনী সতেরো সেপ্টেম্বর থেকে দিল্লির নতুন নৌ সদর দপ্তরে চার ব্যাপী অনুষ্ঠিত হবে ভারতের জন্য অতি জরুরি এই বৈঠক ভারতীয় বার্তা সংস্থা এএনআই জানিয়েছে ক্রমবর্ধমান আঞ্চলিক অস্থিতিশীলতার মধ্যে ভারত এবং এর আশপাশের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করতে বৈঠকে বসছেন ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা পনেরো সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে শাসন ব্যবস্থার পরিবর্তন এবং সেখানে চরম ও কট্টরপন্থী গোষ্ঠীর ক্রমবর্ধমান প্রভাব নতুন উদ্বেগ সৃষ্টি করেছে যা বৈঠকে আলোচনার জন্য উঠে আসবে বলে ধারণা করা হচ্ছে আরেকটি প্রধান উদ্বেগের বিষয় হল চীনের ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে তাদের সামরিক সহায়তা সম্প্রতি ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করতে এবং অপ্রত্যাশিত কোনো কিছুর মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে আহ্বান জানান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তার এমন আহ্বানের কয়েকদিনের মধ্যেই ভারতীয় নৌ কমান্ডারদের বৈঠকের ঘোষণা এলো